পরবর্তী বিগ ম্যাচ রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল এর বারোতম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের বেস্ট একাদশ নাম্বার এক ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তৌহিদ হৃদয় অন্ডন ব্যাটসম্যান নাম্বার চার কাইল মেয়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ বিডু ডোডা ব্যাটসম্যান নাম্বার ছয় খুশদ্দ শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার আট মৃত্যুঞ্জয় চৌধুরী ফার্স্ট বোলার নাম্বার নয় আকিব জাবেদ ফার্স্ট বোলার নাম্বার দশ আলিসা আল ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের বেস্ট একাদশ নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার তিন জুবায়েদ আকবরী অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ নাসির হোসেন অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় হোসেন হুসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত সাব্বির রহমান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট ইমাদ অসীম বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তাসকিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো জিয়াউর রহমান শারাফি ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং আপনি কোন দলকে সাপোর্ট করবেন চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ চার জানুয়ারি দু সময় রবিবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ